নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ পাই আমরা ভালো আছি। এখন বাজে সাড়ে পাঁচটা, ঘুম থেকে উঠা দেরি করি নাই, তো যাবেন একটু খেতে। ওই মা, বাবুর স্যান্ডেল নিয়ে আইছি, কই ও? তো যাইতেছি, ওই হলো আবার গেল খেতে, মা আবার একটু পরে আইব। মানে কইছি একটু কাজ কাম করছি, তুমি আইহো আমরা যাই। তো মোটামুটি জল মেলা হয়েছে, এই দেখেন কত জল হয়েছে। কি বলো, যাও যাও যাও। দেখেন সে কত জল হয়ে গেছে গা। বর্ষা তো হয়েছেই, এবার বৃষ্টি জলে বর্ষা হইলো, দেখাইলো এবার বৃষ্টিতে বর্ষা খুব দেখাইলো। এখন হলো সকালবেলা, সকালবেলায় পাট কাটতে যাইতেছি। ওই জন্য গেছে কয়টা, কালকে আর কি কাটা হয়েছে, আর আজকে কাটলে মোটামুটি পাট কাটা শেষ হয়ে যাবো গা। তারপরে একদিন এনে রাইকে আবার দিতে হইবো। যাক, এ মেলা জল হয়েছে, কত জল হয়ে গেছে গা। জল মনে হয় তাহলে পেনছে, কারণ কালকে যে বৃষ্টি হয়েছে রাইতে বেলা, কঠিন বৃষ্টি হয়েছে। কবুতর কত কইছিলাম আমন হইব না আমন হইব ব্যাগের খাতেই। এই যে যদি বর্ষা হয় তাহলে ভুল হয়েছে। গরু গরু কয়দিন পরে কেন না সাল, গরু যদি কয়দিন পরে কিনতাম তাহলে কম দিয়ে কিনে হারতাম। বর্ষার সময় গরু কম থাকে, মনে করছিলাম বর্ষা হইব না, কারণ নদীতে জল নাই, বর্ষা হইব কেমনে। এদিকে খেতে এসে পড়ছি, খেতে মোটামুটি বহুত জল হয়ে গেছে গা। এই যে কত জল। এই যে অনেক পাটটি কেটে নয়, পাট খেতে এসে পড়ছি। কাটতে মোটামুটি দুই ঘন্টার মতো লাগবো।
এই যে আমরা খেতে এসে পড়ছি, কত কাটছি, ওই যে কাটছি, ও জল খেতে, জলের নিকে সমস্যা হয়ে পড়ছে। জলটা না থাকলে কালকে আবার জল আসাল না, জলটা আজকে জলের জন্য আমাদের সমস্যা হয়। সমস্যা হইলেও কিছু করার নাই, কাজ করতে হইব। একটা পাট যে হতো না, আর হইলো আজকে হইলো পিঁপড়ে বেশি। মানে ঘটনা কি, জলের নিগে খেত উঠে গেছে পিঁপড়ে, এনে হলো ঝামেলা। তো আমি এর অন্য পাট কাট পানছি, জল তো তার জন্য আর জলের জন্য ঝামেলা। ধরে দেওয়া কালকে যদি হলে কাইটে গেতাম, কালকে আবার কইলাম, কালকে আসলে অনেক পরিশ্রম হয়েছে। দুপুরবেলা আইছিল, দুপুরবেলা কি দশটার দিকে আইছিলাম, রোদ উঠছাল, গরম পড়ছাল, রোদ কম উঠছাল কিন্তু গরমটা বেশি পড়ছাল। অনেক জায়গায় কাইটে গেছি অনেক সময়। সেই গেতে গেতে আমাকে একটা বাচ্চা একটা দান দিল, যে একটা দান দিলে তখন গরু নিয়ে গেলাম। দশ এগারো বারো এক তিন ঘন্টা, একটা তিন ঘন্টা কাজ করলে আর ইয়ের কাজ আর তো একবার ফাইদা জায়গা তুমি কেমন কাম করলা। এই যে মা এসে পড়ছে। মা কো
এই যে মজাইতো খেতে কত জল হয়ে গেছে।
কালকে বৃষ্টিতে দেখছো কত জল।
হ
ও আতাল কি চলাইছে না?
হাতাল তলাইছে।
চলে গেছে না?
হ্যাঁ
এই আতাল চলে গেছে না?
হ তলে এত জল হয়েছে দাও না, সমান সমান হয়েছে খালি।
এই করন লাগবো।
আজকে এই দেখে জল দেখে ভেজাল বানছে।
হ্যাঁ, জল থাকলে দেখো কালকে খালি কাইটা খেয়ে গেলে ভালো লাগে।
কইছিলাম তোমার কাছের কথা, বর্ষার দিনে কাজ কাম খুব পরিশ্রম বর্ষার মধ্যে। আরো এই যে পরিশ্রম বলতে কিছুই না, পরিশ্রম নাকি এই যে ইয়ের মধ্যে যে কত ই থাকে, পোকামাকড় না শোল দিয়ে যায়, কান দিয়ে যায়, মানে খুব বিরক্ত লাগে।
কালকে তো ই হয়েছে না।
কালে তো কিছু হয়ে যায় না, তাই না? আর আসো ওই জন্য উপর বানছে। এই যে দুজনে পাট কাটতেছে, আমি খালি আডি বান্ধি। পাক পাক এ নাই পাট কেটে যা কটা। কালকে আবার পাক পাক এখন নিয়ে আইছিলাম না, মনে আসল না। আমাকে পাট কাটা মোটামুটি শেষ। আইছিলাম হইলো সাড়ে পাঁচটা, এখন বাজে হইলো সাড়ে আটটা, তিন ঘন্টার মতো হয়ে গেছে। তো এই যে এতগুলো আর কি পাট কাটা হয়েছে। আজকে পাট কাটতে সবচেয়ে বিরক্ত কর হইলাম, বিরক্ত হইলাম, কারণ যে বাবারে খালি পোকা এই গেঞ্জির তল দিয়ে যায়, লঙ্গির তল দিয়ে যায়, এরকম একটা অবস্থা। তো পাট কাটা শেষ হয়ে গেছে। এই যে দেখেন কতটি পাট কাটা হয়েছে। আর আবার আমি কাট পানছি, মারে কইছে তুমি খালি বান্ধ। তোমরা পাট কাটা শেষ করে নই। তো শেষমেশ আমাকে পাট কাটা শেষ হয়ে গেছে, পাশ করছি আর কি।
পাশ করে হালাইছি ওই ক্ষেত আর এই ক্ষেত সব আমরা নিজেরাই কাটলাম তিনজনে। একজনের অবস্থা এই দেখেন। আর আজকে খুব এই যে একবারে কেদা কেদা হইয়া আর খালি হইলো ছোট ছোট শামুক আর হলো পিঁপড়ে খালি বেয়ে বেয়ে খালি উপরে উঠে, যে গেঞ্জির ভিতর দিয়ে যায়, তারপরে লুঙ্গির ভিতর দিয়ে যায়, তো অবস্থা। মানাও তাহলে নাঠি নিয়ে আই নাকি জ্বালানি,
হ্যাঁ পাখি তো মরে গেছে না।
তাও তো ভালো রোদ উঠে নাই, নয়টা বাজে, সাড়ে তিন ঘন্টা সময় লাগলো। আমার সাথে আবার পাক পাক আছে, ওখান যায় না আবার ঘাস কাটানো লাগবো।
না না যে মাথা কয়টা কাইটে নিয়ে
কুংনি এই ঘাসের মাথা দিয়ে কি করবা?
গরুতে খাইবে নে।
ঘাস কাটি গে পরে পরে কালকে কাটুমনি, ঘাস কাটলে অ্যাক্সিডেন্ট হইব। পাক পাক চলো, এই হাত দিয়ে না করবো না
তুই ভিতর দিকে গেছে বাবা, হাত তো না করতে
মা, পিঁপড়া গেলে কিছু হইব না?
কাম নাক টাক যাইছে ধরে রাখলে তো দেখো
নবেতে ন আগে
কত।
কত জল হয়েছে সে সময় তোমার কান টান দিয়ে গেল, সে সময় তুমি ফালাইলে না, আমাকে তো কান টান দিয়ে যাবে নয়, সবাই গেল।
এই যে খাইয়ে ওখানে। হ্যাঁ।
কও কি তা বলো, আগে রোদ উঠে নাই, আগে রোদ উঠলে আমার কর্ম হারা হয়ে গেত একবারে। ওই যে গো পাট কাটা শেষ। এই দেন সূর্য কনে আইছে, এই যে এন থেকে এনে হয়ে পড়ছে, নয়টা বাজে বেলা। বাবু আমার নগরটা আছে, রাখ রাখ। তো এই যখন আবার চকে যাবেনছি, পাট কাইটে হ্যাঁ পড়ছি, ওখান কিছু গরুরে নিয়ে যাই, কটা ঘাসও কাইটে নিয়ে আসি, আর হইলো পাটও ওর থুক্কু বলইছে, বলছি পাট কাটা হয়েছে তাহলে ওখানে কটা ঘাস কাটে নিয়ে আসি, তাহলে আবার খেয়ে পারবো না, আর গরুটাও চকে নিয়ে যাই। ওখান ঠিক হয়েছে। মাঝে মাঝে আসলে কথা গুলিয়ে যায় গে।
কি করবো কোন, এত কাম করে কি কথা মতা ঠিক থাকে? খা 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 খা। বাছুরটা হলো খুব পাজি, অঙ্কি কে আর ইমন শক্তি শক্তি তাই না খালি নিয়ে যাবো গা। কেরের কথা আর শুনবো না। ঘাস কাটি আমি এই যে খেতে। আয় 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 দাও খাইতে। তো এই পাশে গরুটা বেঁধে দিলাম, গরুর পেট ভরে যাবো গা।
হুম, ডাস হয়েছে রে, কয়টা দেই।
নাই নাই কি করো, এখন আমরা যে গাছটি কেটে নই, আমার ওর সাথে আছে বাবু নে, অনেক রোদ উঠছে, রোদ উঠলেও সমস্যা নাই, ঘাস কাটি নে। এই যে থেকে ঘাস কেটে নেই, উমা কে জানে আইসে আলো যে ঘাস কেটে নিছে। এই যে লেন আমি সোজা করছি,
মানুষ খালি চাহে গাছ মনে করে দেখলি খালি হ্যাঁ কাটা শুরু করে।
খোঁজ পাইলেই মনে করা যায় তাই না? তো গ্রামের থাকলে যে কাজ কাম করতে হয় তো আপনাদের সাথে তাই শেয়ার করি। কাজ কাম থাকলে এই দেখেন হাতের অবস্থা। মা মা তোমার হাত এমনি হয়েছে না?
আমি কেলকা হইছে এই যে হ্যাঁ এইটাই দিয়ে হয়েছে কেলকে মোজা দিন এইদিকে, আজকে আবার মোজা দিও না, আজকে একটু কম ইয়ে হয়েছে, এই যে এই জায়গাটা বেশি হয়েছে।
এই যে কি মনে হয়ে গেছে গা, আমি তো আর মোজাই দিই নাই যে কি মনে হয়েছে। আর হইলো কোনো কিছুই করা যায় না, ভাত খাওয়া যায় না, এতটাই নেমা ধরে।
হুম
আর এই গাছগুলো খাইও গরুতে মা জানি কি না, তাহলে কল খাই যাবো। পারলাম না রে, মামু গাছের দাঁড়া করে ফুরিয়ে গেছে গা, আবার দাঁড় কাটিয়ে আনো লাগবো। পাট কাইটে ঘাস হইলো ভিজে, ঘাস হলো দেওয়া লাগবো জরান, ভিজে ঘাস।
খেতে যে কালকে বৃষ্টিতে এত জল, তাই না?
হুম উনি হলো আধা পাইছে হইব। বাপে তো আইসে, বাপে কইলাম থাকো এক বোঝা নিয়ে যাবে, বাপে তো আগে লোকা তো জায়গা নিয়ে আইছি, জরান না দিলে আবার নিয়ে যাই হারুম না। এক মিনিট দাঁড়িয়ে। তো এই যে মোটামুটি আমার ঘাস কাটা হয়ে গেছে, অন পাইছে আর কি বড়ি খাই দিবেন সে। তাহলে পয়সা নিয়ে আইবো।
আচ্ছা।
তো এই যে ঘাস কাটা শেষ, ঘাস কেটে নিলাম, এখন চলে যাইতেছি। ওই যে বাবু আইছে, বাবু কইল আমি নেই, বাবুই নিল ঘাস আবার। তো রান্না এখন তো খাই নাই, দশটা বাজে। ওই যে পাট কাটতেই আসলে কষ্ট হয়ে গেছে গা বেশি, আমরা সবাই না খাওয়া। খা খা ঘাস খা, পরে নিমনি খাও খাও, ভয় পেও না, খাও। গেলি না কে? হ্যাঁ ডাক পারলাম, গেলি না কে? বাবু এসে পড়ছে। বাবু রেস্ট নাও গা, জিরাও গা। এই যে কাজ কাম মোটামুটি শেষের দিকে, মাথা খালি ঘোরায়। কেলকে হইলো গুয়াল টুয়াল দিয়ে দিছে, তো ওটাই বেশি ভালাই না, এটাই বেশি ভালাই। এই কাজ ওটাও ভালাই। ওখানে মানে আগে খালি কইতাম ওটা হইলো ই, তাই না, অদা কাছর করে, এটা কাজ হলে বেশি অদা কাছর করে, যে নাচবো নাই যে হেনে পারাইবো। তোমাকে কাজ হলে কি মনে হয়েছে? হ্যাঁ কাজ এ সুন্দরী সুন্দরী, এই যে সুন্দরী চক্কু, আমাকে সুন্দরী বড় হয়ে গেছে গা অনেক।
তো আমাকে সকালবেলার কাম কাজ শেষ হয়েছে, খাওয়া দাওয়া শেষ। তখন আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। বনুরে।